দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কাজী নজরুল ইসলামের লেখা Proloyollas কবিতা থেকে top twenty plus M C Q and S A Q নিয়ে আজকের এই ভিডিও। তো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। প্রথম প্রশ্ন, Proloyollas কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশন ক ভাঙার গান, খ বিষের মাসি, গ অগ্নিবীণা, ঘ সর্বহারা। উত্তর অপশন গ অগ্নিবীণা। এরপর দুই দাগের প্রশ্ন, Proloyollas শব্দের অর্থ? ক ধ্বংসের আনন্দ, খ ধ্বংসের অট্টহাসি, গ রথখগর, ঘ ভয়ঙ্কর চণ্ডরূপ। উত্তর অপশন ক ধ্বংসের আনন্দ। এরপর তিনের দাগের প্রশ্ন, ওই নূতনের কেতন ওড়ে, কেতন শব্দটির অর্থ কি? অপশন ক জয়, খ ঝড়, গ পতাকা, ঘ শিখা। উত্তর অপশন খ পতাকা। এরপর চারের দাগের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর কবিতায় বাক্যটি কতবার ব্যবহৃত হয়েছে? অপশন ক এগারো বার, অপশন খ আঠারো বার, অপশন গ উনিশ বার, অপশন ঘ কুড়ি বার। উত্তর অপশন গ উনিশ বার। এরপর পাঁচের দাগের প্রশ্ন, ফ্রেসা শব্দের অর্থ কি? উত্তর অপশন ক ঘোড়া ডাক। এরপর ছয় দাগের প্রশ্ন, নূতনের কেতন ওড়ে কিসের ঝড়ে? উত্তর অপশন ক কালবৈশাখীর ঝড়ে। এরপর সাতের দাগের প্রশ্ন, কবি কিসের হট্টগোলের কথা বলেছেন? উত্তর অপশন গ অট্টরোলের। এরপর আটের দাগের প্রশ্ন, মাভৈ শব্দের অর্থ কি? উত্তর অপশন ক ভয় পেও না। এরপর নয়ের দাগের প্রশ্ন, Proloyollas কবিতায় কবি কিসের মধ্যে নতুন সৃষ্টির ইঙ্গিত দিয়েছেন? উত্তর অপশন খ ধ্বংসের মধ্যে। এরপর দশের দাগের প্রশ্ন, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ হয় কি? উত্তর অপশন খ চরাচর। এরপর এগারো দাগের প্রশ্ন, ড্যাশ কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায় কে? উত্তর অপশন ক ঝামর। এরপর বারো দাগের প্রশ্ন, সপ্তমহা সিন্ধু দোলে কোথায়? উত্তর অপশন খ কপোলতলে। এরপর তেরো দাগের প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে কে জানে? উত্তর অপশন খ চিরসুন্দর। এরপর চোদ্দ দাগের প্রশ্ন, Proloyollas কবিতায় সর্বনাশী জ্বালামুখী বলা হয়েছে? উত্তর অপশন খ ধূমকেতুকে। এরপর পনেরো দাগের প্রশ্ন, ঐতরে তার আসার সময় কার আসার সময়? উত্তর অপশন ক মহাকাল। এরপর ষোলো দাগের প্রশ্ন, দিগন্তরের কাঁদন লোটায় পিঙ্গলে তার ত্রস্ত জটায়, পিঙ্গল শব্দের অর্থ? উত্তর অপশন গ পিত বা হলুদ বর্ণ। এরপর সতেরো দাগের প্রশ্ন, আসছে এবার কে আসছে? উত্তর অপশন ঘ অনাগত। এরপর আঠারো দাগের প্রশ্ন, Proloyollas কবিতায় কোন দেবতার প্রসঙ্গ আছে? উত্তর অপশন ক দিগম্বর বা শিব। উনিশে দাগের প্রশ্ন, ড্যাশ রবির বহ্নিজ্বালা ভয়াল তাহার নয়ন কটায়? উত্তর অপশন গ দ্বাদশ। এরপর কুড়ি দাগের প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে কে? উত্তর অপশন ক শিশুচাঁদ। একুশের দাগের প্রশ্ন, বিশ্বপাতার বক্ষ কোলে কি ঝোলে? উত্তর অপশন গ কৃপান।
এরপর এসিকিউ। তো প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? উত্তর, কবি কাজী নজরুল ইসলাম Proloyollas কবিতায় পরাধীন ভারতের মুক্তিকামী জনগণকে স্বপ্ন বা আশাপূর্ণকারী প্রলয়ের জয়ধ্বনি করতে বলেছেন। এরপর দুই দাগের প্রশ্ন, মহাকালের চণ্ডরূপে চণ্ডরূপ বলতে কি বোঝো? উত্তর, চণ্ডরূপ বলতে অত্যন্ত ক্রুদ্ধ, ভীষণ ভয়ানক, পরাক্রমী প্রভৃতি রূপকেই বোঝায়। এরপর তিনের দাগের প্রশ্ন, ধূমকেতু তার চামর ডোলায় Proloyollas কবিতায় ধূমকেতুর কি কি বিশেষণ প্রযুক্ত হয়েছে? উত্তর, Proloyollas কবিতায় ধূমকেতুর ক্ষেত্রে সর্বনাশী ও জ্বালামুখী বিশেষণ দুটি প্রযুক্ত হয়েছে। এরপর চারের দাগের প্রশ্ন, কবিতায় কালবৈশাখী ঝড় কিসের প্রতীক? উত্তর, কবি কাজী নজরুল ইসলাম Proloyollas কবিতায় কালবৈশাখী ঝড়কে নতুন জীবন ও মূল্যবোধের প্রতীক হিসেবে তুলে ধরেছেন। পাঁচের দাগের প্রশ্ন, নূতনের কেতন ওড়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, কাজী নজরুল ইসলাম Proloyollas কবিতায় নূতনের কেতন ওড়ে বলতে বোঝাতে চেয়েছেন যে পরাধীনতার বন্ধন থেকে মুক্তির দিন আসন্ন। ছয়ের দাগের প্রশ্ন, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর, এখানে প্রলয়ের দেবতা মহাদেবের কথা বলা হয়েছে। এরপর সাতের দাগের প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি এ প্রশ্ন করলেন কেন? উত্তর, প্রলয়ের মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টির বীজ, তাই ধ্বংসের আগমনে কবি দেশবাসীকে ভয় পেতে নিষেধ করেছেন। এরপর আটের দাগের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? উত্তর, কাজী নজরুল ইসলাম রচিত Proloyollas কবিতায় কবি দেশের স্বাধীনতার জন্য উন্মুখ তরুণ বিপ্লবীদের জয়ধ্বনি করতে বলেছেন। এরপর নয়ের দাগের প্রশ্ন, সিন্ধুপাড়ের সিংহদ্বারে ধমক এনে ভাঙল আগল, সিন্ধুপাড়ের সিংহদ্বার বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, কাজী নজরুল ইসলামের Proloyollas কবিতায় আলোচ্য অংশে সিন্ধুপাড়ের সিংহদ্বার বলতে আন্দামানের সেলুলার জেলকে বোঝানো হয়েছে। এরপর দশের দাগের প্রশ্ন, এবার মহানিশার শেষে কোন দৃশ্য দেখা যাবে? উত্তর, Proloyollas কবিতায় কবি আশা করেছেন যে ধ্বংসের কালরাত্রির শেষে নতুন ভোরের সূর্যোদয় হবে। এরপর এগারো দাগের প্রশ্ন, প্রলয় নতুন সৃজন বেদন কথার অর্থ কী? উত্তর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রচিত Proloyollas কবিতায় আলোচ্য অংশটি অর্থ ধ্বংসের মধ্যে দিয়ে নতুন সৃষ্টির সূচনা হয়। এরপর বারো দাগের প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর, বধূরা কার উদ্দেশ্যে প্রদীপ তুলে ধরবে এবং কেন? উত্তর, কাজী নজরুল ইসলামের Proloyollas কবিতায় প্রজ্বলিত প্রদীপ তুলে ধরে বধূরা কাল ভয়ঙ্করের রূপে আসা সুন্দরকে বরণ করে নেবে, তাই কবি বধূদের প্রদীপ তুলে ধরার আহ্বান জানিয়েছেন।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পরবর্তীকালে দেখার জন্য। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যেহেতু তোমাদের পরীক্ষাও আর বেশি দিন দেরি নেই, তার পড়াশুনোকে খুব জোর কদমে জারি রাখো। ধন্যবাদ।